বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেরালার খারাপ ভাষা। তো কেরালার খারাপ ভাষা, মালায়ালম ভাষায় কোন কোন কথাগুলো খারাপ ভাষা, আমরা আজকে এগুলো শিখতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সমস্ত খারাপ ভাষা এবং গালিগুলো কিন্তু শিখতে পারবেন। ওকে বন্ধুরা, যেগুলো আমাদের ইউজ করা যায় বা ইউজ করা যায় না, আজকে আমি Bangali vai এগুলো সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি। তো Bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন কোন বিষয়ে ভিডিও দরকার এবং কোন কোন খারাপ ভাষাগুলো আপনাদের জানা নেই, সেগুলো কিন্তু একদম লিগালগুলোই করবেন আর লিগালগুলো করবেন না। আমাকে কমেন্ট করে জানাতে পারবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবো। ওকে বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে দেখবো আমরা মাইরা। তো মাইরে কথাটা অ্যাকচুয়ালি কিন্তু গালি, হুম, কিন্তু আবার গালিও না। ওকে, মাইরে মানে আমরা দেখতে পারলে বোকা, বোকা বা পাগলা বা অনেক কিছু মানে হয়। আমি এই মাইরা সম্বন্ধে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, সেখানে গিয়ে আপনারা কিন্তু ভিডিওটা দেখে আসতে পারবেন যে অ্যাকচুয়ালি মাইরা আসলে আমরা কি। তো আমি এখানে সাধারণত এই দুটো অর্থ যে আমি বুঝিয়ে দিলাম যে মাইরা হচ্ছে বোকা বা পাগলা। ওকে বন্ধুরা, নাম্বার দুই বা নেক্সট আমরা দেখব মান্ডান। মান্ডান হচ্ছে পাগল। ওকে বন্ধুরা, তো কেরালায় যখন আমরা থাকি তো প্রায়ই কিন্তু আমরা শুনতে পারি মান্ডান। কাজের বা কোথাও ভুল হলে বা কোনো রকম কোনো ভুল হয়ে গেলে বলে থাকে যে মান্ডান। তো মান্ডান হচ্ছে পাগল। ওকে বন্ধুরা, এর বাংলা মানে হবে কিন্তু পাগল। নেক্সট আমরা দেখব বুদ্ধিল্লা। ওকে, বুদ্ধিল্লা তো কখনো কখনো আমরা দেখি মেশিনের পাশে পিছনে যদি আমরা কাজ করছি, হেল্পারের কাজ করছি, মাইকারের কাজ করছি, তো দেখবে তারাও কিন্তু বলে থাকে যে বুদ্ধি ইল্লা। বুদ্ধি ইল্লা হচ্ছে আধা পাগল, যাকে আমরা বলে থাকি বাংলায় যে এটা আধ পাগল বা আধা পাগল যাকে আমরা বলি, তো সেটাই হচ্ছে মালায়ালম ভাষায় বুদ্ধি ইল্লা বলতে গেলে ওটাই কিন্তু বোঝায়। ওকে বন্ধুরা, তাহলে বুদ্ধি ইল্লা মানে এখন বলবো আমরা কি যে আধা পাগল, আমরা বাংলা যেটাকে আধা পাগল বলি সেটাই হচ্ছে বুদ্ধি ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব গান্ডু। গান্ডুর অ্যাকচুয়ালি কি, আমরা অনেকেই কিন্তু কেরালায় শুনে থাকি যে গান্ডু। তো কেরালা ভাষায় এই গান্ডুটা কিন্তু অ্যাকচুয়ালি হিজড়াকে এরা গান্ডু বলে থাকে। ওকে বন্ধুরা, তো গান্ডু তাহলে কি হিজড়া। ওকে বন্ধুরা, তো কেরালায় কিন্তু এই ভাষাগুলো প্রায়ই প্রয়োগ করে থাকে। তো এগুলো সবসময় কিন্তু একদম ইউজ করা যাবে না বা সবার সামনে ইউজ করা যাবে না, কারণ কেরালা একটা শিক্ষিত রাজ্য। তো এখানে আমরা এইসব খারাপ ভাষা প্রয়োগ করতে পারছি না। কিন্তু আমরা আমি এই জন্য আপনাদের সামনে এই ভাষাগুলো নিয়ে আসলাম, কারণ আমাদের জেনে রাখা দরকার যে কোন কোন ভাষাগুলো আমরা কাদের সামনে প্রয়োগ করব এবং কোন কোন ভাষাগুলো করব না, যে এগুলো খারাপ কথা আমাদের কারোর সামনে বলা যাবে না।
তো এই সম্বন্ধে কিন্তু আমি এই ভিডিওটা আজকে নিয়ে আসি, আপনারা কিন্তু কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। ওকে বন্ধুরা, তাহলে গান্ডু আমরা হিজড়াকে কিন্তু বলবো। ওকে বন্ধুরা, হিজড়া মালায়ালম ভাষা হবে গাজরু। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব কাসান্ডি। কাসান্ডি হচ্ছে টাক মাথা। ওকে বন্ধুরা, যারা টাক মাথা বা চান্দু আমরা বলে থাকি, অনেকেই আমরা কিন্তু মজা করি বা রাগানোর জন্য টাক মাথাদের কিন্তু আমরা টাকলা, চান্দু বা এরকম কিন্তু আমরা বলে থাকি। ওকে বন্ধুরা, তো এটাকেই কিন্তু মালায়ালম ভাষায় বলে কাসান্ডি। ওকে বন্ধুরা, কতগুলো বয়স্ক বুড়ো আছে যাদের মাথায় চুল নেই, চুল উঠে গেছে, টাক মাথা, তাদেরকে কিন্তু আমরা যদি কাসান্ডি বলে থাকি, এখানে কিন্তু খুব গরম হয়ে যায়, প্রচণ্ড গরম হয়ে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। তাহলে কাসান্ডি হচ্ছে আমাদের দেখতে হবে টাক মাথা। ওকে বন্ধুরা, এখন আমরা কাসান্ডি বলবো, তো এর বাংলা মানে আমরা দেখব টাক মাথা। ওকে বন্ধুরা, বা টাকলা বা চান্দু বললেও চলবে। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব তেরি। তেরি হচ্ছে গালি। ওকে বন্ধুরা, তেরি হচ্ছে গালি। তো আমরা বলি গালি দেই, গালি দেই, তো এই গালি এর মালায়ালম হবে কিন্তু তেরি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কুন্ডি। তো কুন্ডিটা অ্যাকচুয়ালি হচ্ছে পাছা বা পিছন। ওকে বন্ধুরা, তো কুন্ডি মালায়ালম, বাংলাটা হচ্ছে পাছা বা পিছন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কাট্টা তেরি। কাট্টা তেরি বলতে গেলে কিন্তু আমরা বুঝবো খারাপ গালি। ওকে, কেউ তোমাকে খারাপ গালি দিয়েছে, তাহলে ওটাকে তুমি মালায়ালম ভাষায় বলবো যে কাট্টা তেরি। ওকে, কাট্টা তেরি মানে খুব খারাপ গালি দিয়েছে। তাহলে খারাপ গালিকে মালায়ালম ভাষায় আমরা বলবো কাট্টা তেরি। ওকে বন্ধুরা, মানে খুব খারাপ গালি দিয়েছে, তো খারাপ গালিকে মালায়ালম ভাষায় বলবো কাট্টা তেরি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব চিতা। চিতা হচ্ছে রাগ। ওকে, তো রাগ দেখা হয় কিন্তু চিতা বলে থাকি আমরা। চিতা হলো মালায়ালম ভাষা, বাংলাটা হচ্ছে রাগ। তো চিতাকে আমরা বাংলা ভাষায় কি বলবো? রাগ বলবো। ওকে বন্ধুরা, মনে থাকবে? তো চিতা মালায়ালম ভাষা হবে, বাংলা রাগ। ওকে বন্ধুরা, রাগকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো চিতা। ওকে বন্ধুরা, এবার রাগ হয়েছে এটাকে মালায়ালম ভাষায় বলবো চুরাই। ওকে, চুরাই মালায়ালম, বাংলা হচ্ছে রাগ হয়েছে। তো রাগ হয়েছে মালায়ালম, আর বাংলা হচ্ছে সরি বাংলা হচ্ছে চুরাই। চুরাই বাংলা হবে রাগ হয়েছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব পাট্টি। তো এই পাট্টিটাও কিন্তু আমাদের গালির মধ্যেই পড়ে। এখানকার মালায়ালমগুলো বেশিরভাগই কিন্তু পাট্টি বলে থাকে। তারা যখন ঝগড়া করে বা একে অপরের উপর রেগে যায় তখন তো পাট্টি বলে, কিন্তু এই পাট্টির বাংলা মানে হচ্ছে কিন্তু কুত্তা। ওকে বন্ধুরা, আমরাও কিন্তু রেগে গেলে অনেকেই কুত্তা বলে থাকি বা আরও খারাপ ভাষার কতগুলো ব্যবহার করে থাকি। তাহলে পাট্টি হচ্ছে কুত্তা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব পান্নি। তো পান্নি কিন্তু হচ্ছে শুয়োর। ওকে বন্ধুরা, তো কখনো কখনো কিন্তু আমরা মালায়ালম গালিগুলো কথাগুলো দিয়ে থাকি, তো দেখবেন আমরা পান্নি কথাটা ইউজ করি, তো সেটা হচ্ছে কিন্তু বাংলা মানে হবে শুয়োর বা শুকর। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব পোট্টা মাইরে। ওকে বন্ধুরা, পোট্টা মাইরে হচ্ছে পাগল ছাগল বললেও চলে। পোট্টা মাইরে হচ্ছে পাগল ছাগল, আমরা যেটাকে বলবো পোট্টা মাইরে, মানে কখনো ইয়ার্কির ক্ষেত্রেও বলে যে পোট্টা মাইরে। তো পাগল ছাগল আমরা যেটা বলতে বোঝাই যে বোকালোক বা পাগল ছাগল, তো এটাকেই কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো পোট্টা মাইরে। তো বন্ধুরা এটা বলবো তাহলে পোট্টা মাইরে হচ্ছে পাগল ছাগল বা বোকা লোক, সব বোকা, এরকম বললেও কিন্তু বল বোঝা যায় যে এটা হচ্ছে পোট্টা মাইরে। ওকে বন্ধুরা, তো আমি এই ভাষাগুলো কিন্তু বলে দিচ্ছি, আপনারা খারাপ কাজে কেউ ইউজ করবেন না। এর থেকে আরও কতগুলো খারাপ গালি আছে, তো আপনারা যদি সেগুলো শিখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ওয়াহাগালাম। ওয়াহাগালাম হচ্ছে ঝগড়া, কারোর সাথে ঝগড়া লাগছে তো আমরা বলে থাকি যে ওয়াহাগালাম উন্ডাকি। ওয়াগালাম উন্ডাকি মানে হচ্ছে ঝগড়া করেছে। তো এই ঝগড়াকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো ওয়াহাগালাম। ওয়াহাগালাম তো বাংলা হবে ঝগড়া, তাহলে ঝগড়াকে আমরা মালায়ালম ভাষায় কি বলবো? ওয়াহাগালাম। ওয়াগালাম, ওয়াগালাম উন্ডাকি। তো এরকম বলে থাকি আমরা যে ওয়াগালাম উন্ডাকি, তো ঝগড়া করেছে, তাহলে ঝগড়াকে আমরা মালায়ালম ভাষায় বলবো ওয়াগালাম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব কাদা পারানো, মানে হচ্ছে বেশি কথা বলা বা অতিরিক্ত কথা বলাকে আমরা বলি যে কাদা পারানো। ওকে বন্ধুরা, তো বাংলা হবে কাদা পারানো কে বাংলায় আমরা বলবো অতিরিক্ত কথা বলা বা বেশি কথা বলা। বেশি কথা বা অতিরিক্ত কথা বলাকে মালায়ালম ভাষায় বলবো কাদা পারানো। নেক্সট আমরা দেখব চুপ থাকো। আমরা রাগারাগি করলেও কিন্তু আমরা কখনো কখনো বলি চুপ থাকো। তো এই চুপ থাকাকে আমরা মালায়ালম ভাষায় বলবো কি? মিন্ডারদে। চুপ থাকাকে আমরা মালায়ালম ভাষায় বলবো মিন্ডারদে, মানে হচ্ছে একদম চুপ থাকো, চুপ বা চুপ থাকো, এটাকে মালায়ালম ভাষায় বলবো মিন্ডারদে। ওকে বন্ধুরা, মিন্ডারদে মানে হচ্ছে চুপ থাকো। নেক্সট আমাদের বেশি কথা বলবি না। বেশি কথা বলবি না, এটাকে কিন্তু মালায়ালম ভাষায় আমরা বলবো কুড়দলা পাড়াইলে। কুড়দলা পাড়াইলে মানে হচ্ছে বেশি কথা বলবি না। কুড়দলা পাড়াইর দে বা কুড়দলা পাড়াইলে, কুড়দলা পাড়াইর দে মানে হচ্ছে বেশি কথা বলবি না। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব গালি কেন দিলে। গালি কেন দিলে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্দানে তেরি পারনো। এন্দানে তেরি পারনো, এন্দানে তেরি পারনো। ওকে বন্ধুরা, গালি কেন দিলে এটাকে মালায়ালম ভাষায় বলবো এন্দানে তেরি পারনে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমাকে গালি দেবে না। আমাকে গালি দেবে না এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এনিকি তেরি পারাইলে। এনেকি তেরি পারাইলে মানে হচ্ছে আমাকে গালি দেবে না। আমাকে গালি দেবে না কাউকে বলতে গেলে এটাকে মালায়ালম ভাষায় বলবো এনেকি তেরি পারাইলে মানে হচ্ছে আমাকে গালি দেবে না। নেক্সট আমরা বলবো তুই গালি দিয়েছিস, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নি তেরি পারানো।
নি তেরি পারাঞ্জ মানে হচ্ছে তুই গালি দিয়েছিস, তুই গালি দিয়েছিস মালায়ালম ভাষায় হবে নি তেরি পারাঞ্জ। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমিও দিয়েছি, ন্যানম তেরি পারানো, আমিও গালি দিয়েছি মানে হচ্ছে ন্যানম তেরি পারানো মানে হচ্ছে আমিও গালি দিয়েছি। ওকে বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। তো ভিডিও ভালো লাগে থাকলে আপনি অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন। আমি আগের ভিডিওতে বলেছি আপনারা কোন কোন জেলায় থাকেন, কেরালার কোন ডিস্ট্রিক্টে, কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আমি রোববারে লাইভে আসবো এবং আপনাদের সঙ্গে লাইভে আড্ডা দেবো এবং মালায়ালাম আমরা কথা বলবো। ওকে বন্ধুরা, অবশ্যই কিন্তু সবাই লাইভ জয়েন করবেন এবং কমেন্টে জানাবেন কোন কোন ভাষা জানা নেই। আপনারা কমেন্ট করলে আমি ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হই এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.